তুই মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, মূল হারাবি, মানুষ বদলে সোনার মানুষ হবি। আমি শাহরিয়ার আলম অথি, নির্বাচন করছি সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক, ব্যালট নম্বর 5। আমার প্যানেল হচ্ছে ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম। আপনারা জানেন আমাদের প্যানেল অনেক ইনক্লুসিভ হয়েছে এবং সব থেকে সেরা হয়েছে, এবং যার যেখান থেকে যোগ্যতার ভিত্তিতে তাকে প্যানেলে সেখানে রাখা হয়েছে। আমি পড়াশোনা করছি সঙ্গীত বিভাগ এবং আমার একটা ব্যান্ড আছে অমরত্ব, ওটা প্রতিষ্ঠাতা সদস্য আমি। তো ওই জায়গা থেকে আপনারা সবাই জানেন যে গান হচ্ছে আমাদের সংস্কৃতির একটা অবিচ্ছেদ্য অংশ এবং আমাদের লালন গান বা বাউল গান হচ্ছে আমাদের একদম শেকড়ের, আমাদের সংস্কৃতির একদম শেকড়ের একটা জায়গা। তো আমি আজকে বাউল সেজে গান গেয়ে প্রচারণা করছি এবং আমি বেশ সাড়া পাচ্ছি, শিক্ষার্থীরা বেশ সাড়া দিচ্ছে আমার এইভাবে প্রচারণা করায়। এবং আমি আগেও আমার লিফলেটটা বানিয়েছিলাম ক্যাসেটের ডিজাইন করে, আমাদের পুরাতন সংস্কৃতি ক্যাসেট, সেটার উপর ডিজাইন করে, এটাতেও শিক্ষার্থীরা বেশ সাড়া ফেলেছিল। এবং পিছনে কিছু মোবাইল নাম্বার দিয়েছিলাম, ইমার্জেন্সি মোবাইল নাম্বার, যেটার জন্য আমার কাছ থেকে এটা অনেকেই নিজ থেকে নিয়েছে যে ভাই আমার জন্য একটা দেন। আমি চেষ্টা করছি, যেহেতু আমাদের 35 বছর পর, প্রায় 35 বছর পর রাকসু হচ্ছে এবং আমরা ক্যান্ডিডেট, আমাদের অবশ্যই একটু আলাদা এবং আলাদা আঙ্গিকে চেষ্টা করছি। যেহেতু আমি সহসাংস্কৃতিক পদে, আমি চেষ্টা করছি একটু নতুন কোনো কিছু করে প্রচারণা চালানোর। আমি আজকে সকাল থেকে গান করছি, গান করে নির্বাচন প্রচারণা চালাচ্ছি। আজকে বেশ সাড়া পাচ্ছি আমি সবার কাছ থেকে, সবাই আমাকে আশ্বস্ত করছে। আমি যখন মনোনীত হই, মনোনীত হওয়ার পরে আমি প্রথম যেটা করেছিলাম, প্রতিটা সংগঠন, সাংস্কৃতিক সংগঠন এবং সাংস্কৃতিক যারা কর্মী আছে আমাদের বিশ্ববিদ্যালয়ে, তাদের সাথে দেখা করেছি যে তাদের কি কি সমস্যা আছে, কারণ সেই অনুযায়ী আমি শিক্ষার্থীদের সমস্যা অনুযায়ী তো আমার ইশতেহার তৈরি করব বা আমি কি করতে চাই সেটা ঠিক করব। তো আমি কয়েকজনের সাথে কথা বলেছি। আমার অধিকাংশ যেটা আমাকে বলেছে যে বিশ্ববিদ্যালয়ে তারা সংস্কৃতি চর্চা করতে এখন একটু ভয় পাচ্ছে বা একটু নিরাপত্তাহীনতায় ভুগছে। তো আমার কাছে চেয়েছে যে ভাই আপনি যদি আসেন আপনি এই বিষয়টা প্রথমেই দেখবেন, কারণ আমরা যদি স্বাধীনভাবে এই বিশ্ববিদ্যালয়ে আমাদের সংস্কৃতি চর্চা করতে পারি তাহলে এটা সংস্কৃতি আমাদের বিশ্ববিদ্যালয় থেকে বিকাশ লাভ করবে। এরপরে কি? এরপরে কি?